গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার একটু গলার অসুবিধা হচ্ছে, সেই জন্য আমি কথা বলতে পারছি না। বন্ধুরা দেখো, আয়াত মেলাতে গিয়েছিল ওর পাপার সাথে। ও ওখানে বটিং বোটিং করছে, প্রথম ফার্স্ট টাইম করছে। এর আগে আমরা গিয়েছিলাম অগ্নিকন্যা পার্কে, ওখানেও ছিল সেম বোটিং, কিন্তু সেটা চালু ছিল না বলে ও চড়তে পারেনি। কিন্তু মেলাতে গিয়ে ও যখনই দেখলো তখনই ও ও ওঠা ও ওঠা ওঠার জন্য বায়না করছিল, তারপরে উঠে গেল। গিয়ে খুবই মজা করছিল। আমার ভয় লাগছে কিন্তু ওর ভয় লাগছে না, ও খুবই মজা পেয়েছে। বন্ধুরা দেখো কিভাবে ও বোটিংটা করছে, অন্য বাচ্চারাও করছে। এটা বেশি জল না, অল্প জলের মধ্যে করা মেলার মধ্যে। এবং মেলাটার নাম ছিল খেদাইতলার মেলা। মেলার আশেপাশে দেখো বন্ধুরা, ও যেখানে বোটিংটা হচ্ছে সেই বোটিংয়ের আশেপাশে প্রচুর আইটেম রয়েছে রাইডিংয়ের। ওই যে একটা ড্রাগন চলে যাচ্ছে, তারপরে এদিকে মিকি মাউস আছে, আরও অনেক চরকি আছে, ব্রেক ডান্স আছে, কারেন্টের নগরদোল্লা আছে। বন্ধুরা মেলাটা খুবই বড়, খুবই সুন্দর এবং প্রচুর রাইডিং ছিল। আয়াত তো খুবই এনজয় করেছে, কিন্তু আমি কোনো রাইডিংয়ে চাপতে পারি না, কারণ আমার মাথা ঘোরে। আয়াত আবার বলছে যে বড় বড় কারেন্টের নগরদোল্লাগুলো ওগুলোতেও উঠবে বলছে, কিন্তু আমার পক্ষে ওঠানো সম্ভবই নয়, কারণ ওইসব নগরদোল্লাগুলোতে তো ও একা উঠতে পারবে না, ওর সাথে আমাকে উঠতে হবে, না হলে ওর পাপাকে উঠতে হবে। কিন্তু ওর পাপাও ওগুলোতে কমফোর্টেবল নয়, সেই জন্য ওর পাপাও উঠতে চায় না, আমিও তো উঠবই না কোনো দিনও। ওই জন্য জানি না আয়াতেরও আর মনের আশাটা পূর্ণ হবে কি না, কিন্তু আমি চেষ্টা করব ওকে আরও অন্য অন্য রাইডিং চড়ানোর জন্য যেগুলো বাচ্চাদের। কিন্তু আমি কারেন্টের নগরদোল্লা কখনোই উঠতে পারবো না এবং ওকে চড়াতে পারবো না। বন্ধুরা দেখো পাশে মিকি মাউস ছিল, ও মিকি মাউস উঠতেও খুব পছন্দ করে, কিন্তু এতটাই ঘামে যে ওকে মিকি মাউসে আমি ওই জন্য উঠতে দেইনি, উঠতে দেইনি বন্ধুরা। দেখো বন্ধুরা ও বোটিংটা করেই যাচ্ছে, কিন্তু বোটিং করার টাইমটা বেশিক্ষণ ছিল না, মনে হলো যেন ওর জন্য খুবই কম হয়ে গেছে। কিন্তু একটা নির্দিষ্ট টাইমের মধ্যে ওরা ওঠায় এবং নামিয়ে দেয়, বেশিক্ষণ চড়ায় না, খুব বেশি ওই দশ মিনিট মতো। বন্ধুরা দেখো ওর পাপা একটু লুকটা দিয়ে দিল। দেখো মেলাটা তোমরাও দেখে নাও, আয়াতের সাথে এনজয় করো। আমরা তো খুবই এনজয় করেছি, তোমরাও করো বন্ধুরা। দেখো আয়াত তো বোটিংয়ে এতটাই আনন্দ করছে, মানে কি বলবো, মানে আয়াতের আনন্দ দেখলে আমিও আনন্দ করছি। বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে।